আসসালামু আলাইকুম, welcome to Sumaiya's Home Kitchen. আজ আমরা রান্না করব একটি বিশেষ বাঙালি রেসিপি শাপলা ভাজি। এটা একদম সহজ এবং সুস্বাদু। তো চলুন শুরু করি। প্রথমেই শাপলার ডাঁটাগুলোকে ছিলে কেটে নিব। এখন সামান্য লবণ দিয়ে হাত দিয়ে চেপে চেপে ডাঁটাগুলো থেকে পানি বের করে নিব। এতে করে শাপলা ভাজি করার সময় কোনো পানি উঠবে না এবং কি ডাঁটাগুলো গলে যাবে না। এখন ওই পানিগুলো ফেলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। শাপলা ভাজি করার জন্য প্রথমে প্যানটি গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটি শুকনা মরিচ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। 7-8টি কাঁচা মরিচ ফালি দিয়ে দিচ্ছি। সামান্য নেড়েচেড়ে জিরা ও কালি জিরা দিয়ে দিলাম হাফ টি স্পুন। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। এখন ভালোভাবে নেড়েচেড়ে শাপলার ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো ভালোভাবে মিশিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। কিছুক্ষণ নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজতে হবে। শাপলাগুলো নরম ও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তৈরি আমাদের সুস্বাদু শাপলা ভাজি। এটি ভাতের সাথে খুবই মজাদার লাগে। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনারা শাপলা ভাজি কেমন পছন্দ করেন। ধন্যবাদ।